আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব কি?
এত পথ এগিয়ে এসে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, আমরা তাদের ধন্যবাদ জানাচ্ছি।
হাসপাতালে আউটডোর বন্ধ, প্রাইভেট চেম্বার বন্ধ, চূড়ান্ত রোগী পরিষেবার হয়রানি। সারা রাজ্যের পাশাপাশি হলদিয়াতে চিকিৎসকদের বিক্ষোভ। আরজি করে মহিলা চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনায় হলদিয়া চিকিৎসকদের বিক্ষোভ। হলদিয়া সরকারি বেসরকারি হাসপাতালের আউটডোর বন্ধ রেখে প্রতিবাদে সামিল হয়েছে চিকিৎসকবৃন্দ। হলদিয়ার দুর্গাচকে মঞ্জুশ্রী মোড়ে মাইক লাগিয়ে বিক্ষোভ প্রতিবাদে সামিল হলদিয়ার চিকিৎসকগণ ও সমাজের বিভিন্ন স্তরের মানুষ। আরজিকর কাণ্ডের দোষীদের চিহ্নিতকরণ করে উপযুক্ত শাস্তির দাবি তুললেন হলদিয়ার চিকিৎসকেরা এবং প্রতিবাদ করলেন। হলদিয়ার চিকিৎসকরা এর আগে মৌন মিছিল করলেও আজ মাইক লাগিয়ে প্রতিবাদ শুরু করলো হলদিয়ার মঞ্জুশ্রী মোড়ে। চিকিৎসকরা তাদের আউটডোর বন্ধ রেখে সকাল নটা থেকে শুরু করেছে প্রতিবাদ সভা, চলবে বিকেল পাঁচটা পর্যন্ত। চিকিৎসকদের দাবি, আরজিকর কাণ্ডে দোষীদের আড়াল করতে চেষ্টা করছে সরকার, ডাক্তারদের কোনো নিরাপত্তা নেই, একের পর এক কাণ্ড ঘটে যাচ্ছে, তাই অবিলম্বে সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য আবেদন। হাসপাতালে আউটডোর বন্ধ রেখে, প্রাইভেট চেম্বার বন্ধ রেখে চূড়ান্ত রোগীর পরিষেবার হয়রানি। রাজ্যের পাশাপাশি হলদিয়াতেও চিকিৎসকদের বিক্ষোভ। আরজিকর মহিলা চিকিৎসক ধর্ষণ কাণ্ডে হলদিয়ার চিকিৎসকরা বিক্ষোভ দেখালো হলদিয়ার মঞ্জুশ্রী মোড়ে। হলদিয়ার সরকারি বেসরকারি হাসপাতালের আউটডোর বন্ধ রেখে প্রতিবাদে সামিল হয়েছে চিকিৎসক বৃন্দ।
স্বীকার করতে চায় না। ডাক্তার বললে নিজেদেরকে ডাক্তার বলা হয় না। যে সমস্ত সেখানকার কর্মচারী ইন্টারোগেশন করা হলো, সব সঠিক সময়ে সেইখানকার যারা নিরাপত্তার দায়িত্বে ছিলেন তাদের কেন ইন্টারোগেশন হয়? আপনাদের মধ্যে থেকে আমাদের
আমরা আরজিকর মেডিকেল কলেজের একটি মেডিকেল ছাত্রীর যে ধর্ষণ ও খুন, সেই ঘটনার যথাযোগ্য দোষীদের খুঁজে বের করে তার শাস্তির দাবিতে আমরা সরব হয়েছি।
বক্তব্য রাখতে চান এবং বক্তব্য রাখছেন বিশিষ্ট সমাজসেবী মাননীয় শ্রী প্রদীপ দাস মহাশয়।
কত সময় করবেন এটা?
আমরা আজ সকাল নটা থেকে বিকেল চারটে পর্যন্ত এখানে অবস্থান মঞ্চ হলদিয়া মঞ্জুশ্রী মোড়ে হলদিয়ার সমস্ত চিকিৎসক, শুধু চিকিৎসক নয়, সমস্ত অভিভাবক, অভিভাবিকা, শিক্ষক, সুধী নাগরিক সকলে আমাদের সাথে যোগ দিচ্ছেন।
নমস্কার। শুভ সকাল আমি বলতে রাজি নয়, অন্ধকার সকাল। আগামীকাল পনেরোই আগস্ট ভারতবর্ষের স্বাধীনতা দিবস, তার পূর্ব মুহূর্তে যে ঘটনা আমাদের দেশে, আমাদের রাজ্যে ঘটেছে বা আগামীতে যা ঘটতে চলেছে,
আমরা মঞ্জুশ্রী মোড়ে নটা থেকে বিকেল চারটে পর্যন্ত আমাদের বক্তব্য, কথা, গান এর মাধ্যমে একটি প্রতিবাদ, একটা সভা এবং বিকেল চারটের পর আমরা এখান থেকে একটি র্যালি বের করে দুর্গাচক সুপার মার্কেট পর্যন্ত আবার ঘুরে মঞ্জুশ্রী মোড়ে তার শেষ করতে চাইছি।
তার একটা যে কালো দিক আরো কালো হয়ে আসছে, তার পদক্ষেপ আমাদের সমাজকে যারা বাঁচিয়ে রাখেন, সমাজকে যারা সুস্থ রাখেন, সেই
আউটডোর তাহলে কি বন্ধ
সমস্ত মানুষ, যেমন চিকিৎসক, বুদ্ধিজীবী, এমনকি যারা শিক্ষা দেন শিক্ষাবিদ, সমাজসেবী, প্রত্যেক
হ্যাঁ, আজকে হলদিয়া মহকুমা হাসপাতালের আউটডোর, শুধু তাই নয়, বিসি রায় হসপিটালের আউটডোর এবং হলদিয়াতে প্র্যাকটিসরত সমস্ত চিকিৎসক আমরা আজকে আউটডোর বন্ধ করেছি।
প্রকাশ্যে আসার প্রথম দিনই সারা কলকাতাব্যাপী আন্দোলন হয়েছে।
রাতে গিয়ে সুস্থ করে তোলেন। আজকে হসপিটাল, প্রত্যেকটি ডাক্তার বাবুর চেম্বার সমস্ত বন্ধ।
সেই আন্দোলনে আমি সামিল ছিলাম এবং আমাদের আরও কেউ কেউ ডাক্তার সামিল ছিলেন। তারপরের দিন সন্ধ্যাবেলায় আমরা মৌন মিছিল করেছি।
চিকিৎসা ক্ষেত্রে কোনো প্রকার কারুর বাড়ি কোনো কিছু হয়ে গেলে সে পরিষেবাটা
তারপরে একদিন বাদ দিয়ে আজকে আবার, কেন আবার বিসিরায় বারবার এই নিয়ে মৌন মিছিল হয়েছে।
হচ্ছে না আজকে। তার কারণ আমরা আমরা যে মানুষ, যেভাবে আমরা সরকারকে চয়ন করেছি, আমাদের সরকারের জানি না, আমি সমালোচনায় যাচ্ছি না, তো একটা কথাই বলবো,
যতক্ষণ না আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পারছি এই আন্দোলন চালু রাখবো আমরা।
আউটডোর বন্ধ রেখে
এ কি পৈশাচিক অত্যাচার!
আউটডোর বন্ধ রেখে তার জন্য আমরা আমাদের দুঃখ প্রকাশ করেছি, কিন্তু এছাড়া আমাদের সামনে আর কোনো খোলা পথ খোলা ছিল না।
আজকে কার বাড়ি ছেলে মেয়েকে নিরাপদে পড়াশোনার জন্য পাঠাবে? তারা কোন ডক্টর বাবু, কোন ডক্টর অধিদপ্তর সুস্থভাবে সমাজসেবা করতে পারবে?
আমরা সাধারণ মানুষকে আমাদের পাশে পেতে চাই। সাধারণ মানুষ এই সামান্য কষ্টটুকু স্বীকার করে যদি ঘটনা সম্বন্ধে একটু অকিবহল হন, আমরা সবাই মিলে একসাথে পথ চলে তবেই তো আমরা কিছুটা পথ অতিক্রম করে এক অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পারবো।
তার দায়িত্ব কে নেবে? আজকে যদি প্রশাসন না এগিয়ে আসে, আজকে যদি আমরা সাধারণ মানুষ, যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ সমাজে, তারা যদি না এগিয়ে আসেন, তারা যদি সজাগ না হন, তাহলে এ সমাজ শেষ হয়ে যাবে।
তা তো রুটিন কাজের মধ্যে সেটা বন্ধ থাকলে সবসময় সব জায়গায় সব ইয়েতেই একটু বিঘ্নিত হয়, কিন্তু সে সাধারণ মানুষ এই ঘটনাটাকে ভীষণভাবে ধিক্কার জানিয়েছে।
আমার আপনার প্রত্যেকের বাড়ির মেয়েদের কোনো নিরাপত্তা নেই আমাদের রাজ্যে, আমাদের দেশে যা অবস্থা, সে কি ঘৃণ্য অপরাধ সমস্ত, যেটাকে প্রশ্রয় দিচ্ছি আমরা। তাই ধিক্কার জানাই আজকের এই সমাজ ব্যবস্থার উপরে, সরকারের এই সমস্ত আচরণের বিরুদ্ধে।
তা ধিক্কার তাদের মনের মধ্যে খুব দুঃখ কষ্ট হয়েছে, তারা কিন্তু এটাকে মেনে নিয়েছে, মেনে নিচ্ছে।
আমার সুপ্রতি সম্মানীয় ডাক্তারবাবুরা, সমস্ত যারা এসছেন প্রণম্য ব্যক্তি, সমাজের অত্যন্ত গুণীজন যারা এসছেন, আজকে সমস্ত কাজকর্ম বন্ধ করে দিয়ে আপনাদের আমাদের সেবা দেওয়ার জন্য ওনারা নিয়োজিত করছেন নিজেদের।
আর আমাদের এই যে আউটডোর বন্ধ, এটা কিন্তু শুধু হলদিয়ায় নয়, আজকে সারা পশ্চিমবাংলা ব্যাপী private chamber, hospital chamber, corporate hospital, সব জায়গায় ডাক্তারবাবুরা একযোগে সহানুভূতির সাথে এগিয়ে এসছে আউটডোর বন্ধ করার জন্য
তারা আজকে কেন রাস্তায় নেমে
কিন্তু ডাক্তার
মধ্যে।
দিন আজকে নয়, শুভ দিন আজকে নয়, আগামীকাল পনেরোই আগস্ট, সেই পনেরোই আগস্টের যে আনন্দ, সে আনন্দটাকে ধূলিসাৎ করে দিলাম আমরা।
এবং সে যেইভাবে এসেছে তার গায়ে কোনো আঁচড় নেই, দাগ নেই, এটা কি করে সম্ভব? এই দেখে তো মানুষ বুঝতে পারছে এটা একটা সরকারের একটা লুকানোর চেষ্টা। কেন এই লুকানো?
তাই আজকে
সেই
ডাক্তারদের নিরাপত্তা কোথাও অভাব বোধ করছে?
প্রতিবাদ জানান, সবাই আসুন একসঙ্গে আমাদের এলাকার সমস্ত সুচিকিৎসকদের কাছে একসঙ্গে সামিল হয়ে প্রতিবাদ জানান, ধিক্কার।
একদম ডাক্তারদের নিরাপত্তার খুব অভাব। কিন্তু আরজি করের যেটা হয়েছে সেটা কোনো বাইরের আঘাত না।
তার জন্যই আজকের এই প্রতিবাদ।
আয়োজনে ধিক্কার সভা হচ্ছে, তার সঙ্গে আমরা সহমত জানাচ্ছি এবং যে অমানবিক
আরজি করের যে নৃশংস ঘটনা আমরা সকলেই জানি, তার প্রতিবাদেই এই আজকের বিক্ষোভ সমাবেশ।
নিজের চেম্বার বন্ধ আজকে।
নারকীয় ঘটনা ঘটেছে সেই ঘটনার প্রতি আমরা এবং
হ্যাঁ, চেম্বার বন্ধ।
আমাদের একটা স্টুডেন্ট এর সঙ্গে, তো যে আসল কালপ্রিট তাকে লুকানোর চেষ্টা করে যে একটা একটা স্কেপগোটকে সামনে প্রেজেন্ট করা আছে, তো আমরা তার এগেনস্টে প্রোটেস্ট করছি যে রিয়েল কালপ্রিটসগুলো যদি না ধরা পড়ে তাহলে তখন কিন্তু আমাদেরই সমাজের প্রতি আরও ক্ষতিকারক হবে।
আমরাও সেই প্রতিবাদে সমর্থন জানাচ্ছি। আজকে হাসপাতালে যে ঘটনা ঘটেছে সেই হাসপাতালের ঘটনা হাসপাতালে একজন কর্মরত ডাক্তারের উপরে হয়েছে, এটা আরও ধিক্কারের ঘটনা, আরও ধিক্কার দেওয়ার মতো ঘটনা। এবং এই ধিক্কার দেওয়ার জন্য ডাক্তারবাবুরাও তাদের চেম্বার ছেড়ে চলে এসেছে, এটাও অনেক বিচলিত হওয়ার মতো ঘটনা।
আর সেফটিও, আমরা ফিমেল ডক্টরসগুলো সেফটিও ইনসিকিউর ফিল করবে।
তারা চেম্বার ছেড়ে বেশি দিন থাকতে পারবে না, কিন্তু আজকের এই বিজয়ার প্রতিবাদ জানানো হয়। অবস্থানে সচেতন হতে বলছি, আমরা যেমন পাশে এসে দাঁড়িয়েছি, সকলেই পাশে এসে দাঁড়ান।
তদন্ত তো অনেক ক্ষেত্রেই হয়েছে, সারদা কাণ্ডে হয়েছে, নারদা কাণ্ডে হয়েছে, রোজভ্যালি কাণ্ডে হয়েছে, শিক্ষক নিয়োগের ক্ষেত্রে হয়েছে।
এই দুর্নীতির মূল উৎপাটন করতে হবে। আমাদের রাজ্যের মন্ত্রিসভায় মন্ত্রিসভার যে পুলিশ বিভাগের যিনি মন্ত্রী, আবার তিনি
আলটিমেটলি সিবিআই তদন্তে কি আসল যারা দোষী, মেন যারা মাথা, তারা কি শাস্তি পেয়েছে? কোনো ক্ষেত্রেই শাস্তি পায়নি।
সুদূর প্রসারী,
স্বাস্থ্য বিভাগেরও মন্ত্রী।
হ্যাঁ
কাজেই
সুদূর প্রসারী।
হ্যাঁ এবং এতদিন ধরে সময় লেগেছে, একটা
যেমন আমাদের সুশাসন পাওয়ার একটা সুযোগ থাকে
তদন্তকে শেষ করতে। তো এখানেও তো সিবিআই তদন্ত শুরুর আগে হঠাৎ করে সেমিনার রুমের সংস্কার শুরু হয়ে গেল। তার মানে কি? তার মানে তথ্য প্রমাণ লোপাট, যাতে যাতে সিবিআই না ধরতে পারে আসল অপরাধীকে।
Smart News Bangla. Smart News Bangla.